তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে মলা মাছের শীতকালীন সবজি দিয়ে তেল ঝোল, আলু এবং শিম দিয়ে। কোনো শুকনো মরিচ ইউজ করিনি, খেতে অসাধারণ লাগবে ভাতের সাথে। প্লিজ পুরো রেসিপিটা তোমরা দেখবে এবং সাথে থাকবে। আমি একটা সংরক্ষণ করে রেখে দেব, ঠান্ডা হলে বক্সের মুখ আটকে রেখে দেব। এয়ারটাইট বক্সে রাখলে ভালো হয়, না হলে ঢেকে রাখলেও হবে, স্টিলের পাত্রেও রাখা যাবে। প্রতিদিন রান্না করার দরকার নেই, এইভাবে একবার একটু বেশি করে রান্না করলেই হয়ে যায়, তাহলে অন্য কাজগুলো করা সম্ভব হয়। প্লিজ সাথে থাকবে, পাশে থাকবে। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে, সব সময় সাথে থাকবে। আমি একেবারে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে, একেবারে দেশীয় মলা মাছ, খুবই সুন্দর একদম। এই যে লবণ হলুদ দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট, জলটা বেরিয়ে গেছে। খুব বেশি ভাজা যাবে না। আমি আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, শুকনো মরিচ এগুলো দিয়ে তেজপাতা দিয়ে সুন্দর একটা তেল ঝোল তৈরি করব। অসাধারণ লাগবে, ভাত দিয়ে খেতে জমে যাবে একেবারে গরম গরম ভাতে। আর শীতের দিন ছোটো মাছ খুবই মজাদার, তেলযুক্ত এখনকার মাছ, আর চোখের জন্য ভীষণ উপকারী। ভাজা হয়ে গেছে আমার, আমি এখন তুলে নেব। আর এই কড়াইটা আমার ফ্রাই প্যানের মতো কাজ করে, একটুকু মাছগুলো লাগছে না, খুবই গরম করে নিয়েছিলাম। আর কিছুটা মাছ ভেজে রাখবো আমার সপ্তর্ষি সোনামণির জন্য, এইটুকু একটু ভাজবো একটু মচমচে করে। দেখুন পেঁয়াজ দিয়ে মচমচে করে মাছের ভাজা অসাধারণ লাগে। আমি একটু পেঁয়াজও দিয়ে দেবো, ও বেশি পেঁয়াজ খেতে পছন্দ করে না, সেই জন্য অল্প করে পেঁয়াজটা দিলাম। দেখো বন্ধুগণ, এই মাছটা আমি একটু ভেজে নিচ্ছি একটু পেঁয়াজ দিয়ে, আর মরিচের গুঁড়ো তো দেওয়াই আছে, খুবই ভালো লাগবে খেতে।
এই মাছ কিন্তু ভাজাও খাওয়া যায় আর মাখিয়েও রান্না করা যায়, এভাবে মাখিয়েও রান্না করা যায়। তা আমি বেশি ভাজবো না, হালকা তেলের উপর দিয়ে আমি তুলে নেব, তাহলে প্রচুর ভিটামিন থেকে যাবে। এই মাছগুলো এখন দ্বিতীয় ব্যাচে ভেজে নেব। ভালো করে তেল গরম করে নিয়েছি, এই যে মাছ মচমচে করে ভেজেছি। এই মাছ ভাজা কিন্তু খেতে অসাধারণ, ডালের সাথে এভাবে মচমচে মাছ ভাজি অসাধারণ লাগবে। আর এই যে একেবারে কাঁচামরিচ টাটকা, ধনে পাতা, রসুন সব কিছুর সাথে কিন্তু আমি আর নতুন আলু জমে যাবে একেবারে। শীতের রাতে রান্না করে রাখছি, কারণ বাচ্চার পরীক্ষা। আমি এখন আর বেশি ভাজবো না, সেজন্য একটু বেশি করে দিয়ে নেব। পুরো মাছগুলোই জল ছেঁকে আমি দিয়ে দিলাম। দেখুন একেবারে মাখিয়েও রান্না করা যায়। আমি একটুখানি খালি এপিট ওপিট করে নেব। বন্ধুগণ সাথে থাকুন এই রেসিপিটা দেখার জন্য। খুবই সহজ রেসিপি। এই মাছ আমি অনেকগুলো কিনেছি, ছোট মাছ খাওয়াই হয় না, কিন্তু এই মাছটা বাছার সুবিধা, একটু পেটটা বেছে নিলে হয়ে যায়। খুব দ্রুত 1 ঘন্টার মধ্যে আমার 1 কেজি মতো মাছ কাটা হয়ে গেছে। ধুয়ে নিয়েছি সুন্দর করে লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে। এখন এই যে দেখো সরিষার তেলে একেবারে জমে যাবে, খাঁটি ঘানিতে ভাঙানো সরিষার তেল। পুরো রেসিপিটা দেখবে তোমরা, সাথে থাকবে বন্ধুগণ, একে অপরকে সাপোর্ট করবে, চালিয়ে রাখবে মোবাইলটা। ভাজাটাও দেখিয়ে দিচ্ছি, একবারে আলুর সাথে মাখিয়েও রান্না করা যেত, কিন্তু একটু ভেজে নিলে টেস্টি হয়, অনেক টেস্টি হয়। মাছ কিন্তু একটু জোরে আঁচ দিয়ে ভাজতে হবে, কাঁচামরিচ ধনে পাতায় জমে যাবে একেবারে। আমি শুধু আলু দিয়ে করতেছি, এর মধ্যে শীতের অন্যান্য সবজি দেওয়া যাবে, একটু শিমও দেওয়া যাবে দিলে। দেখি একটু শিম কেটে দেওয়া যায় কিনা, তাড়াহুড়ো করে, খুব তাড়াহুড়ো করে রান্না করছি কারণ বাচ্চার কালকে পরীক্ষা।
আমি দেখো একটুখানি, এই যে একটুকু মাছ কিন্তু ভাঙবে না, কারণ কড়াইটা গরম করে নিয়েছি ভালো করে। খুব সাবধানে একটু উল্টে পাল্টে নিলে হলো। অনেকে কড়াই ধরে উল্টিয়ে দেয়, আমি কিন্তু পারি না, সেই জন্য। এই দেখো বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, করতে চেয়েছিলাম না, কিন্তু মনে হলো যে একটু শেয়ার করে দিই। তাহলে এরকম এই সময় পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে মলা মাছ, কারণ মাছের মাথাতে প্রচুর পরিমাণে ভিটামিন, আর এই ভিটামিনটা এই যে ফসফরাস মাছের মাথায়, সেটা চোখ ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। বাচ্চাদের জন্য এই মাছ খুব উপকারী। একটুখানি নরম করে খাওয়ানোর চেষ্টা করতে হবে যারা একটু বড় বাচ্চা, শিশু থেকে বুড়ো পর্যন্ত সকলের জন্য উপকারী একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে। আমি এখন ওই কড়াইতে মাছগুলো ঢেলে নিয়েছি কড়াই থেকে, আর সম্বারা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ওই তেলে সরিষার তেল আরও দিয়ে দিয়েছি। খুবই ফোটে, এই জন্য আমি একটু দূরে থেকে দেখাচ্ছি। এই ফোটাটা বন্ধ করার জন্য আমাকে কি করতে হবে বলুন তো? একটু লবণ অ্যাড করতে হবে। এই লবণটা অ্যাড করলে আর কিন্তু ফোটাফুটি বন্ধ। তেল ছিটকিয়ে পড়ে গায়ে, আমরা এটা থেকে বাঁচার জন্য কিছুটা লবণ দিয়ে দেব ভাজার সময়। আর এই যে আমি সিমও দিয়ে দিয়েছি, একবারে সতেজ সিম। এই যে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতো। এখন ভালো করে পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে ভেজে নেব। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিবেন, তাহলে খুবই ভালো লাগবে। আর আমি করবো কি, এই যে মাছ যে হালকা ভেজে রেখেছি, এর মধ্যে একটু পেঁয়াজ ভাজা তুলে রাখবো। লাস্টে যখন মাছ অ্যাড করব তখন ওই দো পেঁয়াজার মতো মলা মাছের দো পেঁয়াজা হয়ে যাবে, তাহলে মিশিয়ে দেব। মিশিয়ে দিলে কিন্তু হেভি টেস্টি হয়। দেখো আমি কিন্তু অনেকটাই তেল দিয়ে দিয়েছি, অনেকটা তেল দিয়ে রান্না করব, কারণ এই মাছে একটু তেল দিয়ে রান্না করলে ভালো লাগে। এই যে দেখো আমার পেঁয়াজ রসুনগুলো খুবই সুন্দর ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পরে দুইটা কাঁচামরিচও দিয়ে দিব, পুরোটা কাঁচামরিচের রান্না। এই যে তুলে রাখলাম, তেল সহই একটু তুলে রাখতেছি। এইটা মেশালে খুবই টেস্টি হয়। এখন আমি এই তেলে দেখো আমি এখন এগুলো দিয়ে দিলাম। এখন হলুদ লবণ দিয়ে ভাজবো। এই যে মাছগুলো রেখেছি, এরপর দেখি কাঁচামরিচ রেখেছি। এখন কিন্তু আমি ভেজে নেব। মশলাগুলো অ্যাড করেছি, হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ। খুব কম মশলাতে কিন্তু রান্না করব। আমি এখন একটু জল দিয়ে দেব, কারণ জল দিলে মাখো মাখো হবে, মশলাটাও পুড়বে না। আমার জানো তো একটুখানি তাড়াহুড়ো, মেয়েটা পড়াশোনা একা করছে তো ভালো করে পড়ে না, তখন এই জন্য আমাকে ওর সাথে সব সময় থাকতে হয়। খুব ব্যস্ত আছি আজকে, এমনি সময় লেগে গেছে ছোটো মাছ কাটতে, তাও 1 ঘন্টাতে প্রায় 1 কেজি মাছ আমি খুবই দ্রুত ঝটপট কেটে ফেলেছি। পরিষ্কারই ছিল, মোটামুটি ভালো ছিল। এই যে দেখো, আমি কিন্তু শিম না দিলেও চলে, খালি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলেও হয়, কিন্তু আমি একটু শীতের সবজি নতুন আলু দিয়ে খেতে ভালো লাগবে সেই জন্য দিয়েছি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুগণ, যারা পুরাতন বন্ধু আছো আমার পাশে আছো সব সময় আমাকে সাহায্য করছো দেখে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন বন্ধু দেখছো প্লিজ লাইক দিয়ে দিও, ভুলে যেও না। এবং পুরো রেসিপিটার সাথে থাকবে, পুরো রেসিপিটা জুড়ে থাকবে, বোনের পাশে থাকবে। এছাড়াও সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার সাদর আমন্ত্রণ রইল। আমি যা রান্না করি সেগুলোই একটু শেয়ার করার চেষ্টা করি, আর এক্সট্রা করে কিছু আর করা হয়ে ওঠে না, কারণ তোমরা সকলেই জানো সপ্তর্ষিকে নিয়ে আমি ভীষণ ব্যস্ত থাকি। আমার স্টুডেন্ট আছে, তাদেরকেও গান টান শেখানো, পড়া, বিভিন্ন কিছুই করতে হয়। সপ্তর্ষি অনেক কিছু করে, পারফরমেন্স অনেক কিছু পড়াশোনা করে সে, এই জন্য বেশিরভাগ সময়টাই ওর পিছনে আমার চলে যায়। আর মাঝে মধ্যেই একটু মোবাইলের সমস্যা হচ্ছে, তোমরা তাও আমার পাশে আছো, আমি কৃতজ্ঞ ওই জন্য। এই যে আমি তেল উঠে আসবে সুন্দর করে, সে পর্যন্ত ভাজবো, তারপরে জল দিয়ে দেব। জল দিয়ে আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আলু সিম সিদ্ধ হলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। একটু ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে বন্ধুরা। এসব মাছ ঝরঝরে ভাতের সাথে। ছোটো মাছ অনেক দিনই খাওয়া হয় না, কারণ কাটার সময়টা পাই না।
খেতে খুবই ভালো লাগে। তাছাড়া বড় মাছ খেতে খেতে অরুচি হয়ে যায়। এখন শীতে কিন্তু ছোটো মাছগুলোও খুব ভালো, বড় মাছও সবই তেল জমে আছে। দেখো এই যে আমার একেবারে তেল তেল উঠে এসেছে। আমি চাট মশলাও দিয়ে দিয়েছি, সকল মশলা সমাহার যে মশলা, এটা দিলে কিন্তু সব খাবারই 100% স্বাদ হয়। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই যে ঝোলটা ফুটে উঠছে, সিদ্ধ হতে খানিকটা সময় লাগবে। আমি লাস্টে আবার ধনে পাতা আর চাট মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তারপরে এই মাছ কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায় ফ্রিজে, নর্মাল ফ্রিজে 4-5 দিন এক সপ্তাহ রেখে বক্স ওয়াইজ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, তাহলে ভালো থাকবে। ডিপ ফ্রিজেও রাখা যায় একটু বেশি দিনের জন্য। এই যে বলতে বলতে একেবারে বলক চলে এসেছে। এখন সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো পুরোটা ঢেলে দিলাম, আর সাথে কিন্তু পেঁয়াজটাও ঢেলে দিয়েছি। পুরো কাঁচামরিচের রান্না আর ধনে পাতা। টমেটো থাকলে টমেটো দিয়ে রান্না করা যাবে, বেগুন দিয়ে রান্না করা যাবে। এখন একটু চাট মশলা এবং উপর দিয়ে একটু সরিষার তেল ছড়িয়ে দেব। এই রান্নাটাতে একটু সরিষার তেল উপর দিয়ে ছড়িয়ে দিলে কিন্তু খুবই ভালো লাগে। ঘানিতে ভাঙানো সরিষার তেল এই জন্য খুবই টেস্টি এবং মজাদার। একটু সরিষার তেল আমি সামান্য, এমনি তেল একটু বেশি দিয়েই রান্না করেছি। দেখবেন বন্ধুগণ এভাবে রান্না করে সবাই তো অনেক ভালো ভালো রান্না আমি দেখি, খুব ভালোই লাগে আমার। এইভাবে একটু ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। এই যে ভাজা মশলা আমি দিয়েছি, আর সামান্য দিলাম, বেশি নাড়া যাবে না, কারণ হলো মাছটা কিন্তু ভাঙেনি, এটা একটা খুব ভালো বিষয়।
এর চাইতে কম ঝোল রাখতেও পারেন, আমি একটু ঝোল রেখেছি কারণ ভাত দিয়ে খাওয়ার জন্য। একটু ঝোল খেতে পছন্দ করে সবাই, আর এই ছোটো মাছের ঝোল তো খুবই উপকারী। আর শুকিয়ে যাবে। আমি 2 দিনকার জন্য রান্না করেছি, রাত্রে একটু খেয়ে একটু পরের দিনের জন্য রাখার জন্য, এই জন্য একটু ঝোল রাখছি। পরে গরম করার সময় কিন্তু এটা শুকিয়ে যাবে। এখন আমি আস্তে করে চুলাটা বন্ধ করে দেব, দিয়ে 5 মিনিট দমে রেখে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না বন্ধুগণ।
এইরকম একটা মজাদার রেসিপি মলা মাছের সবজি দিয়ে, শীতকালীন সবজি, আলু, নতুন আলু এবং শিম দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি রান্না দেখার জন্য চোখ রাখো Saptarshi Das Vlogs চ্যানেলে। আর পুরোটা ভিটামিনযুক্ত এবং সরিষার তেলে রান্না, কীভাবে রান্না করলাম এই রেসিপিটা পুরোটা দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে। এছাড়াও অনেক সুন্দর সুন্দর সহজ ভিডিও এবং সহজভাবে রান্না করা দেখিয়ে থাকি। সপ্তর্ষির নাচ গান দেখার জন্য, অন্যান্য পারফরমেন্স দেখার জন্য সাদর আমন্ত্রণ। এছাড়া সপ্তর্ষি আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি, ওটাও আপনারা দেখবেন, সাদর আমন্ত্রণ রইল দেখার জন্য। অবশ্যই দেখতে হবে, পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিতে হবে। পুরো রেসিপির সাথে থাকবে, জুড়ে থাকবে, বোনের পাশে থাকবে। সকলকে সাদর আমন্ত্রণ।